আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপ থেকে আপনাকে স্বাগতম। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে নিয়ে আসছি হচ্ছে herbal essence beautiful end shampoo. এইটা হচ্ছে ইউকের প্রোডাক্ট। ইউকে থেকে সরাসরি ইম্পোর্ট করে আমরা বাংলাদেশের প্রোডাক্ট নিয়ে আসি, অরিজিনাল প্রোডাক্ট। আমাদের পেজে অনেকেই অনেক আপুরা ভাইয়ারা জিজ্ঞেস করেন যে প্রোডাক্ট অরিজিনাল হবে কিনা। আমরা সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে এসে দিন দেন আমরা এটাকে প্রসেস করি। তো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল আমাদের পেজের সকল প্রোডাক্ট। তো শ্যাম্পু সম্পর্কে আসলে বলার কিছু নাই। শ্যাম্পু আমাদের যেহেতু এটা বাইরের শ্যাম্পু, অবশ্যই এটার কার্যকারিতা ভূমিকা অনেক। ইউকের প্রোডাক্ট আমরা জানি কতটা ভালো অ্যান্ড কতটা হেল্পফুল। এটা চুলটাকে স্মুথ করতে হেল্প করে, চুল ন্যাচারালভাবে স্ট্রেট করতে হেল্প করে, উস্কো খুস্কো চুল ন্যাচারালভাবে ঠিক করতে হেল্প করে। এটার গুণাগুণ আসলে বলে বোঝানো যাবে না। অনেক ভাইয়ারা অ্যান্ড আপুরা এটা ডিমান্ড করেছিলেন আমাদের কাছে, তাই আমরা ইউকে থেকে সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসছি আপনাদের জন্য শুধু। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে নক করবেন। আমাদের পেজের name cut price B D and আমাদের ওয়েবসাইটেও সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট নেম হচ্ছে W W dot cut price B D dot com এবং কি আমাদের হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের WhatsApp number zero one nine seven double two double seven triple four. Stock সীমিত, আমরা খুব অল্প কিছু নিয়ে আসি, ওগুলা সেল হয়ে যায় আমাদের। এটাতে আছে চারশো এমএল, এই যে শ্যাম্পুটা হচ্ছে চারশো এমএল। প্রাইসটা আপনারা পেজে নক করলে ডিটেলস পেয়ে যাবেন, অথবা আমাদের ওয়েবসাইটেও প্রাইস দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। লেট হলে আমরা দিতে পারবো না, কজ আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না সব সময়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।